Hello, Muniya kitchen থেকে এলাম। এই যে chocobar ice cream করব, এই জন্যে এই হোয়াইট ডার্ক চকলেট নিয়ে এসেছি। এই যে এটা এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ডবল বয়লিং করবো। এই জল দিয়েছি সসপ্যানে, এর উপরে এটা বসিয়ে দিচ্ছি। এই চকলেটটা গলে গেছে, এই ভালো করে একটু। এবারে এই যে চায়ের কাপগুলো, কফির কাপগুলো দিব, এক চামচ দিয়ে ভালো করে চারিদিকে। একটা হয়ে গেলে আরেকটা কাপে দিচ্ছি। এবার এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এই যে চকলেটের কোট করা হয়ে গেছে। এটা একটু পাঁচ দশ মিনিটের জন্য একটু ফ্রিজে রাখছি, বসে যাবে। তারপরে বাকি প্রসেসটা করছি। এই যে দুধটা দিয়েছি গ্যাস, এবারে নিয়ে নিয়েছি এই কোকো পাউডার, মিল্ক পাউডার আর এই যে চিনি, এটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা দিচ্ছি ভালো করে। এই যে নাড়তে নাড়তে এবার এই যে ঘন হয়েছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে পুরো পুরোপুরিভাবে ঠান্ডা হলে তারপরে সে কাপগুলো ঢালতে হবে। কোনো মতে গরম রাখা চলবে। এই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে এগুলো বসে গেছে, এই তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এবারে ঢেলে নেব।
দিয়ে খাঁচি দিয়ে এভাবে করে নিচ্ছি। এবারে ডিপ ফ্রিজে রাখছি পাঁচ ছ ঘন্টার জন্য। এভাবে সমস্তগুলো এই আইসক্রিমগুলো বসে গেছে, ফয়েলগুলো খুলে নিচ্ছি একটা একটা করে। Chocobar ice cream.
এগুলো পরে খুলবো, সব গলে যাবে নাকি। এই যে এইভাবে করবেন, দেখা দেখিয়েছিলাম যে একটু যে এই হোয়াইট চকো বা চকো দিয়ে যে কোটটা করেছিলাম, এই chocobar ice cream কীভাবে করেছেন, এইভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন। কী সুন্দর বসেছে। ভিডিও শেষ করছি।